আমরা আমাদের ঈমানকে পরিশুদ্ধ করার জন্য, আমরা আমাদের ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য, ঈমানের কোন স্তরে আমরা আছি সেই বিষয়গুলো জানার জন্য আমরা ঈমান সম্পর্কিত কতগুলো বিষয় নিয়ে আলোচনা করছিলাম। কয়টা বিষয় মনে আছে আপনাদের? 16টা বিষয়। কয়টা বিষয়? 16টা বিষয়। হ্যাঁ, এগুলো কোনোটার ভিতরে দুই একটা বিষয় আলাদা আলাদা আছে। মূল পয়েন্ট 16। 16 পয়েন্টের ভিতরে আমরা মোটামুটি 6টা পয়েন্ট আলোচনা করে মোটামুটি শেষ করেছি। প্রথম পয়েন্ট ছিল যে ওহির মাধ্যমে জানা সকল বিষয়কে সত্য বলে বিশ্বাস করার নাম ঈমান। দ্বিতীয় পয়েন্ট আলোচনা করেছিলাম ঈমান হলো অবিচল বিশ্বাসের নাম। তৃতীয় পয়েন্টে আলোচনা করেছিলাম যে কোনো বিষয়কে শুধু আল্লাহ আল্লাহ রসুলের উপরে বিশ্বাস থাকার কারণে মেনে নেওয়ার নাম ঈমান। 4 নম্বর হলো ঈমান সত্য সাক্ষ্যদান এবং আরকান ইসলামকে গ্রহণ করার নাম। আর 5 নম্বর বলেছি ঈমান অর্থ নিজেকে আল্লাহ তাআলার সঙ্গে সমর্পণ করে দেওয়া। 6 নম্বর ঈমান হলো শরীয়ত এবং উসওয়ায়ে হাসানাকে গ্রহণ করার নাম। আজকে 7 নম্বর পয়েন্টে আমরা আলোচনা করব, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। 7 নম্বর পয়েন্ট ছিল ঈমান শুধু কতক বিষয় গ্রহণ করার নাম না, ঈমান কতক বিষয় বর্জন করারও নাম। ঈমান শুধুমাত্র আমি গ্রহণ করলাম, আল্লাহ যা সব গ্রহণ করলাম, বলে এটার নাম ঈমান না। ঈমান হলো আল্লাহ যা গ্রহণ করতে বলেছে তা গ্রহণ করা, এর বাইরে যা আছে সব বর্জন করার নাম ঈমান। ঈমানের ভিতরে কি আছে? নফিও আছে, ইসবাতও আছে। ওলামায়ে কেরাম বুঝবেন, নফিও আছে, ইসবাতও আছে, হ্যাঁ বাচকও আছে, না বাচকও আছে। হ্যাঁ বলে কিছু জিনিস গ্রহণ করতে হবে, না বলে কিছু জিনিস বর্জন করতে হবে। হ্যাঁ বলে কিছু জিনিসের সাথে সম্পর্কের ঘোষণা দিতে হবে, না বলে কিছু জিনিসের সাথে আমার সম্পর্ক ছিন্নের ঘোষণা দিতে হবে। এটার নাম হলো ঈমান। শুধু হ্যাঁ বললাম, গ্রহণ করলাম, গ্রহণ করলাম, যেখানে না বলা সেখানে না বললাম না, এটার নাম কি না ঈমান না। আচ্ছা, তো আল্লাহু আকবার। এক, তো এর নাম হলো তাওহীদ। এর নাম হলো কি? তাওহীদ, একত্ববাদের নাম তাওহীদ, যে ঈমান গ্রহণ করার নাম এবং বর্জন করার নাম।
এক, এখানে আমরা মোটামুটি 7টা বিষয় আলোচনা করব, যে 7টা জিনিস গ্রহণও করতে হবে, বর্জনও করতে হবে। এক, আল্লাহকে সত্য মাবুদ বলে বিশ্বাস করতে হবে এবং তিনি ছাড়া অন্য কাউকে সত্য মাবুদ বলে বিশ্বাস করা যাবে না। তাহলে যাবে এবং যাবে না দুটো জিনিস আসছে। এক, যে ইবাদতের উপযুক্ত সত্তা একমাত্র কে? ইবাদতের উপযুক্ত সত্তা একমাত্র, আর আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত উপাসনা করা যাবে না। দাসত্ব একমাত্র কার গ্রহণ করব? আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব আমরা কি করব না? গ্রহণ করব না। তাহলে একমাত্র মাবুদ কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এক, তাহলে এখানে গ্রহণ করলাম কি? আল্লাহকে সত্য মাবুদ রূপে গ্রহণ করলাম। আল্লাহ ছাড়া পৃথিবীতে যত মানুষ, যত বস্তুকে, যত জিনিসকে মাবুদ বলে স্বীকার করে, এই সবগুলোকে আমি অস্বীকার করলাম। তাহলে তাওহীদ, আল্লাহ তাআলাকে সত্য মাবুদ বলে বিশ্বাস করা এবং আল্লাহ ছাড়া যা আছে সবাইকে মিথ্যা বলে ঘোষণা দেওয়ার নাম হলো কি? তাওহীদ। দুই নম্বর, ইবাদত একমাত্র কার করা? আল্লাহ ছাড়া অন্য কারো কি করা যাবে না? ইবাদত করা যাবে না। তাহলে তাওহীদ হলো একমাত্র আল্লাহর ইবাদত করার নাম, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করার নাম। দুই, তাহলে বোঝা গেল ইবাদত বলতে যা কিছু আছে সবটা কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য ইবাদত হবে না। পশু জবাই করা ইবাদত না? ইবাদত কি না? এটা কোরবানি করা ইবাদত কি না? ইবাদত। মান্নত করা, মান্নত, মান্নত বুঝেন তো? মান্নত করা ইবাদত কি ইবাদত না? মান্নত ইবাদত, মান্নত কিন্তু কি ইবাদত। মান্নত করা ইবাদত। এখন পশু যদি আল্লাহর জন্য ইবাদত, আল্লাহর জন্য জবাই করি ইবাদত, অন্য কারোর জন্য জবাই করলে ইবাদত না। তাহলে পশু জবাই করলে একমাত্র কার নামে? আল্লাহর নামে জবাই করতে হবে, অন্য কারোর নামে কি করা যাবে না? জবাই করা যাবে না। আর মান্নত করলে একমাত্র কার নামে করা যাবে? আল্লাহর জন্যই, অন্য কারোর জন্য না। কোন পীর সাহেবের নামে মান্নত করা যাবে না, কোন বাবার নামে মান্নত করা যাবে? কারো নামে মান্নত করা যাবে? মান্নত একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তাহলে তাওহীদের 2 নম্বর যে বিষয়টা আমরা জানলাম সেটা হলো ইবাদত বলতে যা কিছু আছে এর মধ্যে কাউকে কোনোভাবে শরীক করা যাবে না। সমস্ত ইবাদত একমাত্র কার জন্য করতে হবে? আল্লাহর জন্য করতে হবে। একদম ছোট থেকে বড় যত ইবাদত আছে সব কার জন্য? আল্লাহর জন্য করতে হবে। আল্লাহু আকবার। 2। 3 নম্বর হলো উপায় উপকরণের ঊর্ধ্বের বিষয়। উপায় উপকরণের ঊর্ধ্বের বিষয়ে সাহায্য একমাত্র কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে, অন্য কারো কাছে চাওয়া যাবে না। উপায় উপকরণের ঊর্ধ্বে, তার মানে ধরেন আমার সুস্থতার ব্যাপারে আমি ডাক্তারের কাছে সাহায্য চাইতে পারি। কেন? আল্লাহ তাআলা ডাক্তারকে উপকরণ হিসেবে দুনিয়ায় দিয়েছেন আমার চিকিৎসা করার জন্য। এরপরে হলো আমার টাকা পয়সা প্রয়োজন, উপকরণ হিসাবে আমি একজনের কাছে চাইতে পারি যে আমার টাকা না, আমাকে টাকা দিয়ে সাহায্য করেন, করতে পারি। কিন্তু সন্তান দেওয়া মালিককে কোন উপায় উপকরণ আছে? আছে নাই। আমি চেষ্টা করতে পারি, কিন্তু সন্তানকে দেওয়ার একমাত্র মালিককে। তাহলে সন্তান আমি পাওয়ার জন্য সাহায্য কার কাছে চাইব? একমাত্র আল্লাহর কাছে। এটা উপায় উপকরণের ঊর্ধ্বে। পৃথিবীতে বৃষ্টি হওয়া কারো হাতে? বৃষ্টি হওয়া কারো হাতে? কারো হাতে না। তাহলে বৃষ্টি হওয়ার ব্যাপারে একমাত্র কার কাছে সাহায্য চাইবো? আল্লাহ তাআলার কাছে। জন্ম কার হাতে? সব উপায় উপকরণের ঊর্ধ্বে জন্ম, সব উপায় উপকরণের ঊর্ধ্বে মৃত্যু, এই সব বিষয়ে সাহায্য করা কার কাছে চাইতে হবে? আল্লাহ তাআলার কাছে। তাহলে বুঝতে হবে এই পৃথিবীতে যত জিনিস উপায় উপকরণের ঊর্ধ্বে, যার উপায় উপকরণ নাই, একমাত্র আল্লাহর হাতে যে জিনিসগুলো, এই জিনিসগুলো সাহায্য একমাত্র কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। অন্য কারো কাছে এই বিষয়ে কি চাওয়া যাবে না? সাহায্য চাওয়া যাবে না। কয় নম্বর বিষয়? 3 নম্বর বিষয়, উপায় উপকরণের ঊর্ধ্বের সমস্ত বিষয়ে একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাওয়া, অন্য কারো কাছে সাহায্য না চাওয়া। এমন অনেক জিনিস আছে জনাব, আপনি চোখ বন্ধ করলে দেখবেন ওই উপকরণ কিচ্ছু নাই, সবটা কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই জন্য সাহায্য কার কাছে চাওয়া? আল্লাহ তাআলার কাছে চাওয়া। কয় নম্বর ভাই? 4 নম্বর গেল না, 3 নম্বর গেল। 4, কল্যাণ অকল্যাণ। কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র কাকে? আল্লাহকে মানা। হায়াত মউতের মালিক একমাত্র আল্লাহকেই মনে করা। মানে কল্যাণ অকল্যাণ, হায়াত মউত, এইসব বিষয়ে আল্লাহ ছাড়া অন্য কাউকে ক্ষমতাশালী মনে না করা। হায়াত মউত, কল্যাণ অকল্যাণ, এইসব বিষয়ে আল্লাহ ছাড়া অন্য কাউকে ক্ষমতাশালী মনে না করা, এটা হলো তাওহীদের বিষয়।
ছোট্ট বিষয় মনে রাখতে হবে, আমরা অনেক ক্ষেত্রে হায়াত মউত, কল্যাণ অকল্যাণের বিষয়ে অনেক সময় অনেক মানুষের উপর ডিপেন্ড করি আমরা। না ভাই, আমার কল্যাণ দেওয়ার মালিক কে? অকল্যাণ আল্লাহ। হ্যাঁ, অকল্যাণ আসবে আমার কৃতকর্মের কারণে, কল্যাণ আল্লাহর রহমতে, কল্যাণ আল্লাহর রহমতে আসবে। এজন্য কল্যাণ অকল্যাণ, হায়াত মউত, এই সবগুলোর ক্ষমতা একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। এগুলোর ক্ষমতা অন্য কারো হাতে নাই। এখনো কিছু কিছু মূর্খ সমাজের মধ্যে আছে এই সমস্ত ক্ষেত্রে বিশেষ বিশেষ কিছু মানুষকে তারা ক্ষমতাশালী মনে করে, বিশেষ বিশেষ জিনিসকে, বিশেষ বিশেষ বস্তুকে কি মনে করে? ক্ষমতাশালী মনে করে। এটা মনে করা যাবে না, বরং এই সবটার মালিক একমাত্র কে? আল্লাহ। এই ক্ষমতা একমাত্র কার? আল্লাহ। 4। 5 নাম্বার, শুধুমাত্র আল্লাহকেই আহকামুল হাকিমিন মনে করতে হবে। আল্লাহ ছাড়া অন্য কাউকে আহকামুল হাকিমিন মনে করা যাবে না। এর মানে কি? এর মানে হলো যে আল্লাহ তাআলাই একমাত্র বিধানদাতা, আল্লাহ তাআলাই একমাত্র বিধানদাতা। আল্লাহ তাআলার বিধানের বিরোধিতা করা যাবে না। আল্লাহ তাআলার সমস্ত বিধানকে সত্য বলে মেনে নিতে হবে এবং এই সমস্ত বিধানের কি করা যাবে না? বিরোধিতা করা যাবে না। আর বিধান কারটা মানতে হবে? কারটা? আল্লাহরটাই মানতে হবে। আল্লাহর বিধানের বিপক্ষে কোনো বিধান যদি আমার সামনে আসে সেটাকে মানা যাবে না, সেটাকে কি করতে হবে? বর্জন করতে হবে। আল্লাহর বিধান জানিয়াকে কি করো, বিবাহিত, হ্যাঁ, যেই কি আছে, আরে খারাপ কাজ করেছে বিবাহিত যে মহিলা, তাকে কি করো? প্রস্তর নিক্ষেপে হত্যা করো। আমাকে এই নিয়মকে মানতে হবে। এর বাইরে কোনো আইন থাকলে সেটাকে আমি বিশ্বাস করি না, সত্য বলে মানি না, এটা সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। হ্যাঁ, আমি বাস্তবায়ন করতে পারবো না, আমার বাস্তবায়নের অধিকার নাই, কিন্তু এটা বিশ্বাস করতে হবে আল্লাহর আইন সঠিক, এর বাইরে যে আইন করা হয়েছে ওই আইন সঠিক নয়, এটা আমাকে বিশ্বাস করতে হবে, আমার ইমানকে পরিপূর্ণ করতে হবে। শুধু এই নয়, এর বাইরে যত বিধান আছে, যত কিছু আছে, আল্লাহ তাআলা বলেছে পুরুষ কর্তৃক পাবে দুই ভাগ, মহিলা এক ভাগ পাবে। এখন কথা হলো আমাকে বিশ্বাস করতে হবে এটাই, মানতে হবে এটাই, এর বাইরে কেউ বললে মানা যাবে না, তাকে সমর্থন করা যাবে না। এভাবে সমস্ত ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হুকুম দিয়েছেন এই হুকুমকে গ্রহণ করতে হবে, এই হুকুমের বিরুদ্ধে বিপক্ষে কোনো হুকুম আসলে সেটাকে বর্জন করতে হবে। সেটার সাথে যে আমার কোনো সম্পর্ক নাই, এই সম্পর্ক ছিন্নের ঘোষণা আমাকে দিতে হবে। তাহলে আমার ইমান পরিপূর্ণ হবে। এটার নাম তাওহীদ। শুধুমাত্র আমি মানলাম আল্লাহর হুকুমটা, কিন্তু এর বিপক্ষে যেটা আসলে সেটাকে আমি বর্জন করলাম না, তাহলে আমি কি হলাম না? মুওয়াহিদ হলাম না, তাওহীদবাদী হলাম না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। 6 নম্বর বিষয়, শুধুমাত্র শরীয়তে মুহাম্মাদিয়াকেই, মুহাম্মাদিয়ার আনুগত্যকে কি মনে করতে হবে? অপরিহার্য মনে করতে হবে। এছাড়া অন্য কোন শরীয়তের আনুগত্যকে বৈধ মনে করা যাবে না। শুধুমাত্র শরীয়তে মুহাম্মাদিয়ার আনুগত্যকেই বৈধ মনে করতে হবে। শরীয়তে মুহাম্মাদিয়া ছাড়া অন্য কোন ধর্মের আনুগত্যকে অবৈধ মনে করতে হবে। এক্ষেত্রে এটা হলে হবে না যে আপনি শরীয়তে মুহাম্মাদিয়া মানছেন আবার আনুগত্যকে বৈধ মনে করেছেন, বা আপনি মনে করেন খ্রিস্টানরা যে তাদের খ্রিস্ট ধর্ম মানে এটাও বৈধ, ঠিক আছে, ইহুদিরা যে ইহুদির ধর্ম মানে এটাও বৈধ, ঠিক আছে, বলেন কাদিয়ানিরা যে কাদিয়ানের ধর্ম মানে এটাও বৈধ। এটা যদি আপনি মনে করেন তাহলে আপনার ইমান পরিপূর্ণ হয়নি। আপনাকে মানতে হবে একমাত্র শরীয়তে মুহাম্মাদিয়াকেই আমাকে আনুগত্য করতে হবে, আমাকে না, পৃথিবীর সমস্ত মানুষকে এটারই আনুগত্য করতে হবে। এর বাইরের কোনো শরীয়তের আনুগত্যকে আমি বৈধ মনে করবো না, বরং কি মনে করবো? অবৈধ মনে করবো। তবে হ্যাঁ, অন্য কাউকে জোর করে আমি আমারটা মানাইতে আসবো না, চাপায় আমার কি পিটায় কি করতে আমার মানাইতে আসবো না, কিন্তু আমাকে এই বিশ্বাসটুকু করতে হবে, এই বিশ্বাস প্রকাশ করতে হবে। এর নাম তাওহীদ। এর নাম তাওহীদ। শুধুমাত্র একদিক না, আপনাকে কি করতে হবে? হ্যাঁ বাচকও থাকতে হবে, না বাচকও থাকতে হবে, কিছুকে স্বীকার করতে হবে, কিছু কি করতে হবে? অস্বীকার করতে হবে। 7 নম্বর, শুধুমাত্র ইসলামকেই হক এবং সত্য মনে করতে হবে। শুধুমাত্র ইসলামকেই ধর্ম হিসাবে হক এবং সত্য মনে করতে হবে। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে হক এবং সত্য মনে করা যাবে না। শুধুমাত্র ইসলামকেই হক এবং সত্য বলে গ্রহণ করতে হবে। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে হক এবং সত্য বলে কি করা যাবে না? গ্রহণ করা যাবে না। মোট কথা, সমস্ত জরুরিয়াতে দিনের সর্বজন বিদিত বিষয় এবং অকাট্য আকীদা ও আহকাম এই প্রকারের অন্তর্ভুক্ত। এসব বিষয়ে ঈমান তখনই সাব্যস্ত হবে যখন তার বিপরীত বিষয়কে বাতিল ও মিথ্যা বলে বিশ্বাস করা হবে। যখন তার বিপরীত বিষয়কে বাতিল এবং মিথ্যা বলে কি করা হবে? বিশ্বাস করা হবে।
এতক্ষণ পর্যন্ত আমরা এই বিষয়গুলো 7টা বিষয় আলোচনা করলাম। এবার দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বিষয়ে কি বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ঘটনা বর্ণনা করতেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন, হে আমার সম্প্রদায়, হে আমার সম্প্রদায়, তোমরা যা কিছু আল্লাহর সাথে শরীক করো এগুলোর সব কিছুর সাথে আমার সম্পর্ক ছেদের ঘোষণা আমি দিচ্ছি। ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন, তোমরা আল্লাহ তাআলার সাথে যা কিছুকে শরীক করো এই সব বিষয় থেকে আমি মুক্ত, এর কোনটাকে আমি সত্য বলে বিশ্বাস করি না। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তাই আমি আমার নিজেকে ওই আল্লাহর দিকে ধাবিত করে দিয়েছি, ওই আল্লাহর সামনে পরিপূর্ণ অর্পণ করে দিয়েছি, সমর্পণ করে দিয়েছি, যিনি আসমান এবং জমিনকে কি করেছেন, সৃষ্টি করেছেন এবং ঠিক মতো ন্যায়সঙ্গতভাবে সৃষ্টি করেছেন। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সম্পর্ক ছিন্নের ঘোষণা দিয়েছেন তো ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। হুদ আলাইহিস সালাম বলেন, ক্বালা ইন্নী উশহিদুল্লাহ ওয়াশহাদু আন্নী বারীউম মিম্মা তুশরিকুনা মিন দুনিহি মিম্মা তুশরিকুন। বলতেছে হুদ আলাইহিস সালাম বলতেছে, ইন্নী উশহিদুল্লাহ, আমি আল্লাহকে সাক্ষ্য রাখছি, ওয়াশহাদু, তোমরা সাক্ষ্য থাকো যে আন্নী বারীউম মিম্মা তুশরিকুন, তোমরা আল্লাহ তাআলার সাথে যত কিছুকে শরীক করো এই সবগুলো বিষয় থেকে আমি মুক্ত। মিন দুনি ফাকিদুনি জামিআ, আল্লাহ ছাড়া যাকে ইচ্ছা তাকে সাথে নাও, সাথে নিয়ে আমার বিরুদ্ধে তুমি ষড়যন্ত্র করতে থাকো, আমার বিরুদ্ধে তুমি ষড়যন্ত্র করতে থাকো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত বড়, আল্লাহ নবীর মুখে শুনিয়ে দিতেছেন, নবী কত কনফিডেন্ট লেভেল, কত উপরে বলতেছেন মিন দুনি ফাকিদুনি জামিআ, আল্লাহ ছাড়া যাকে ইচ্ছা তাকে সাথে নাও, যাকে ইচ্ছা তাকে সাথে নাও। আল্লাহর কথা বলার কারণে আমার বিরুদ্ধে যদি তোমার ষড়যন্ত্র করতে হয়, বলে আল্লাহ ছাড়া যারা সবাইকে সাথে নাও, সাথে নিয়ে কি করো, সবাই মিলে কি করো, আমার বিরুদ্ধে কি করো, ষড়যন্ত্র করো। সুম্মা লা তুনদিরুন, এরপরে তো আর তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না। পৃথিবীতে যতদিন বেঁচে আছো ততদিনই হকের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারবে, হকের বিরুদ্ধে দাঁড়াতে পারবে। চোখ বন্ধ হবে তখন আর তোমাদের ষড়যন্ত্রের কোনো কি থাকবে না, অধিকার থাকবে না, কোনো শক্তি থাকবে না, কোনো সামর্থ্য থাকবে না, এই পৃথিবীতেই থাকবে। এরপরে তোমাদের শেষ, অতএব এখনই করো, এরপরে তোমাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ, ইন্নী আলাল্লাহ, এই ঘোষণা যখন আমি দিচ্ছি, এই ঘোষণা আমি আমার রবের উপরে ভরসা করে দিচ্ছি। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আমার আল্লাহর উপরে ভরসা করে এই ঘোষণা দিচ্ছি। রব্বি ওয়া রাব্বুকুম, সে আমারও রব তোমাদেরও রব। মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা। এবার ধমক, শোনো, মা মিন দাব্বাতিন, মানুষ তো দূরের কথা, পৃথিবীতে যত প্রাণ আছে, যত প্রাণ আছে, প্রাণী আছে, এর সবার বাগডোর আল্লাহর হাতে। আখিযুম বিনাসিয়াতিহা, সবার কপাল বাগডোর আল্লাহর হাতে। কার হাতে? ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা, সবার বাগডোর আল্লাহর হাতে। যাকে ইচ্ছা যখন টান দিবেন শেষ, যাকে ইচ্ছা যখন ধরবেন শেষ। মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম। আমার রব ন্যায়ের উপরে আছেন, সরল সঠিক পথে আছেন। ইব্রাহিম আলাইহিস সালাম, উম্মতে মুহাম্মাদিয়ার সাথে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে অনেকগুলো বিষয় কি আছে, মিল আছে, অনেকগুলো বিষয়। মিল্লাতে ইব্রাহিমের কথা বলা হয়েছে, মিল্লাতে ইব্রাহিম হানিফা, হ্যাঁ, মিল্লাতে ইব্রাহিমের অনুসরণের কথা বলা হয়েছে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাহ সময় শেষ হয়ে যায়, হ্যাঁ ভাবছি আজকে তিনটা পয়েন্ট আলোচনা করবো, এখন দেখি যে আল্লাহু আকবার, একটা আয়াত, অনেক গুরুত্বপূর্ণ একটা আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমার কথায় কোনো কিছু নাই, আল্লাহর কালামের ভিতরে অনেক কিছু আছে, আল্লাহর কালামের ভিতরে অনেক কিছু আছে, ঘটনা কিচ্ছা কাহিনীর ভিতরে কিছু নাই, আল্লাহর কালাম, আল্লাহ রসুলের হাদিসের ভিতরে অনেক কিছু আছে, অনেক বারাকা আছে, অনেক বারাকা আছে, অনেক শক্তি আছে, অনেক কিছু আছে। আল্লাহ তাআলা বলেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে ইব্রাহিমের মাঝে। কার মাঝে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে। কখন, কোন সময়? একটা সময়ের কথা বলতেছে। এবং ইব্রাহিমের সাথে যারা ছিল তাদের মাঝে উত্তম আদর্শ রয়েছে। কখন? ইয ক্বালু লিকাওমিহিম, যে সময় তারা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথে যারা ঈমান এনেছে, যখন তারা বলেছে ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুন, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুন, ও মুশরিকেরা, তোমাদের সাথে আমরা আমাদের সম্পর্ক ছিন্ন করলাম, তোমাদের থেকে আমাদের নিজেকে আমরা মুক্ত ঘোষণা করলাম। এক অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয় যে কাফেরের সাথে মুমিনের সম্পর্ক থাকবে না, এটাকে বারা বলা হয়, আল ওয়ালা ওয়াল বারা, বারা বলা হয়, সম্পর্ক থাকবে না। ইন্না বুরাআউ মিনকুম, ও মুশরিকেরা আল্লাহর সাথে শিরক করেছো, অতএব তোমাদের থেকে আমরা আমাদের নিজেদেরকে সম্পূর্ণরূপে মুক্ত ঘোষণা করলাম।
এক। দুই, ওয়া মিম্মা তা'বুদুন। কষ্ট হচ্ছে আপনাদের, বেশি জোরে হয়ে যাচ্ছে কথা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ওয়া মিম্মা তা'বুদুন, এবং তোমরা আল্লাহকে ছাড়া যাদের ইবাদত করো তাদের সাথেও আমরা আমাদের সম্পর্ক ছিন্ন করলাম, তাদের থেকে আমরা আমাদেরকে মুক্ত ঘোষণা করলাম। ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীরা কি বলতেছেন? কয় আল্লাহ তাআলা বলতেছেন এই উম্মতে মুহাম্মদকে লক্ষ্য করে তোমাদের জন্য আদর্শ রয়েছে ইব্রাহিম এবং তার অনুসারীদের ক্ষেত্রে। ওই সময়ে যখন তারা ঘোষণা করেছিল আমরা তোমাদের থেকে মুক্ত এবং তোমরা যাদের ইবাদত করো তাদের থেকে মুক্ত। তো আল্লাহ ছাড়া যাদের ইবাদত করো, কাফারনা বিকুম, মুক্ত বলেছেন, কাফারনা বিকুম। এক কি করলাম? বা এদের সবাইকে আমরা অস্বীকার করলাম। তোমরা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করো এদের সবাইকে আমরা কাফারনা বিকুম, তোমাদের সকলকে আমরা অস্বীকার করলাম, তোমাদেরকে অস্বীকার করলাম। এরপরে ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়া, ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা আবাদান হাত্তা তুমিনু বিল্লাহ। আজ থেকে যতক্ষণ পর্যন্ত না তোমরা আল্লাহর উপরে বিশ্বাস আনবে ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমাদের শত্রুতার সম্পর্কের সূচনা হয়ে গেল। যখন গিয়ে তোমরা আল্লাহর উপরে ঈমান আনবে তখন গিয়ে এই শত্রুতা সমাপ্ত হবে, এর আগ পর্যন্ত এই শত্রুতা সমাপ্ত হবে না। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। আল্লাহ তাআলার একত্ববাদের উপরে ঈমান আনার আগ পর্যন্ত তোমাদের সাথে আমার শত্রুতা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলার একত্ববাদের উপরে ঈমান আনয়ন করার আগ পর্যন্ত তোমাদের সাথে আমাদের শত্রুতা শুরু হয়ে গিয়েছে, এটা শেষ হবার নয়। হ্যাঁ, কিয়ামত পর্যন্ত যখনই তারা ঈমান আনবে শত্রুতা শেষ, তারা আমাদের বন্ধু হয়ে যাবে। যখনই কোনো মুমিন কোনো কাফির লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বীকারোক্তি দিয়ে ঈমান ইসলামের মধ্যে দাখিল হবে, শত্রুতা শেষ। কিন্তু যদি দাখিল না হয় তাদের সাথে আমাদের শত্রুতা একদম চিরকাল থাকবে। আমি চলে গেলেও আমার পরবর্তী প্রজন্মের থাকবে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে, আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ শত্রুতা এর মানে কি? মানে এদের সাথে বন্ধুত্ব করা যাবে না। শত্রুতার মানে এই না রাস্তার ভিতরে দেখছেন আপনার মেয়েরা বসবেন, এটা না। এদের সাথে কি করা যাবে না? বন্ধুত্ব করা যাবে না। ওয়াবাদা বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহু। হ্যাঁ, ইল্লা ক্বালা ইব্রাহিম লিআবি। তবে একটা কথা ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য বলেছেন, এই কথাটা বাদে কি বলেছেন? লা আস্তাগফিরান্না লাকা, লা আস্তাগফিরান্না লাকা ওয়া মা আমলিকু লাকা মিনাল্লাহি শাইআ। বলতেছে ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলেছেন তার পিতাকে। তার পিতা থেকে যখন চলে গেলেন, চলে যাওয়ার পর উনি বলেছিলেন যে আপনি তো ইসলামে দাখিল হলেন না, বাকি আমি আল্লাহ তাআলার নিকটে আপনার জন্য ইস্তেগফার করব, ক্ষমা প্রার্থনা করব। আর আপনার নিকটে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা ছাড়া কোনো কিছুর মালিক আমি না। আস্তাগফিরুল্লাহ লাকা ওয়া মা আমলিকু লাকা মিনাল্লাহি শাইআ, এর বাইরে কোনো কিছুর মালিক কিনা আমি না। কত সুন্দরভাবে উনি ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও বাবা, আপনার হেদায়েতের মালিকও আমি না। আপনার হেদায়েতের মালিক কে? আল্লাহ। আমি কেবলমাত্র আল্লাহর কাছে বলতে পারি, একজন নবী হয়ে। আর আমরা আলা আল্লাহ মিন যালিক, আলা আল্লাহ মিন যালিক, আমরা অনেক সময় দিনের উপরে একটু চললে, একটু আমল করলে, একটু কিছু থাকলেই, মানে আমার অনুসারে যদি কয়েকজন জুটে যায়, তখন আমি এমন একটা ভাব ধরি, মনে হয় যেন আমি আল্লাহর কাছ থেকে ধরে আপনারা সবকিছু আনিয়ে দিতে পারবো। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ মাফ করবেন আমার কথা, কেউ রাগ মনে কষ্ট নিয়েন না, আমাদের বাস্তবতা আমি বলতেছি, এরকম অবস্থা হয় মনে হয় যেন বাস আমি ওনারে মুক্তি দিয়ে দিতে পারবো না, আমি ওনারে হেদায়েত দিয়ে দিতে পারবো না। ভাই, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আমার পিতা, আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ছাড়া, আল্লাহর কাছে হেদায়েত চাওয়া ছাড়া আমার কিছু করার নাই। আমি এটা বলতে পারি, আল্লাহ চাইলেই আপনি কেবলমাত্র কি পাবেন? হেদায়েত পাবেন। আল্লাহ চাইলে আপনি দ্বীনের পথে চলতে পারবেন, আল্লাহ চাইলে আপনি মুমিন হতে পারবেন। আল্লাহু আকবার।